রোশনাই এখন মহা বিপদে, কে বাঁচাবে রোশনাইকে? আরণ্য কি কলকাতা থেকে ছুটে আসবে রোশনাইকে বাঁচাতে? তো রোশনাই এক তো পুরো ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো রোশনাইকে হাতে পেয়ে রাজেশের গুন্ডারা রাজেশকে ফোন দিয়ে বলল, রোশনাইকে হাতে পেয়েছি, ঠিক জায়গা মতন নিয়ে যাচ্ছি। তো এদিক দিয়ে রোশনাইয়ের দেওয়া আংটি নিয়ে মুখার্জি বাড়িতে বড় ঝড় উঠে পড়ল। বাবলু বল, রোশনাইয়ের দেওয়া সেই আংটিটা আরণ্যকে খোলার জন্য গরিমা অনেক বাধ্য করলো, কিন্তু আরণ্যক কিছুতেই খুললো না। তনুশ্রী, বাবলু সবাই বলল, এই আংটিটা তোমার খুলে দিলেই তো সব হয়ে যায়, আংটিটা খুলতে তোমার এত বাধা কিসের? তাও খুললো না। তখন মিনি কান্না করে বলল, ছোট দাদা ভাই, তুই রোশনাইয়ের দেওয়া আংটি কিছুতেই খুলবি না, খুলে ফেললে তুই রোশনাইকে ভুলে যাবি। গরিমা এতে খুবই রেগে গেল। বাবলু এক ধমক দিল মিনির উপরে, খুবই রেগে গেল। তখনই বড় মা মিনিকে ওইখান থেকে নিয়ে গেল। আর এদিক দিয়ে আরণ্যক বলল, গরিমা তাহলে তুমি বিয়ের পরে কি নাচ গান ছেড়ে দিবে? তোমারও তো অনেক কিছু আমার পছন্দ না। এ কথা শুনে জাহ্নবী যেই কথা বলতে যাচ্ছিল, আরণ্যক জাহ্নবীকে এক ধমক দিল। তখনই জাহ্নবী থেমে গেল। এদিক দিয়ে আরণ্যক কাউকে পাত্তা দিল না, রোশনাইয়ের আংটি কিছুতেই খুলবে না। এদিক দিয়ে রোশনাইয়ের তো মহা বিপদ। রাজেশের গুন্ডারা রোশনাইকে নিয়ে যাচ্ছে এক অচেনা রাস্তায়। রোশনাইয়ের হাতে পা মোবাইলটা মিথ্যা কথা বলল যে আপনার মোবাইলের সিম কার্ডটা পাল্টাতে হবে, তা না হলে রাজেশের লোকেরা আপনার মোবাইলটা ট্যাপ করবে। এই বিশ্বাস করে মোবাইলটা দিয়ে দেয়। আর রোশনাইয়ের ভিতরে একটা সন্দেহ জাগে যে এটাকে আমি ভুল করছি। এদিক দিয়ে পুলিশরা রোশনাইকে খুঁজে পাচ্ছে না। আর অন্যকে ফোন দিয়ে পাগল হয়ে যাচ্ছে যে কোনো মুহূর্তে রোশনাইকে খুঁজে বের করেন। পুলিশটা বলল, আমাদের একটু জ্যামের কারণে পৌঁছাতে দেরি হলো, রাজেশের গুন্ডারা নিশ্চয়ই ওনাকে নিয়ে গেছে, কিডন্যাপ করেছে। তো আমরা দেখছি রাজেশের মোবাইলটা ট্যাপ করে কিছু পাওয়া যায় নাকি। এদিক দিয়ে কোন রাস্তা দিয়ে রোশনাইয়ের গাড়িটা উধাও হয়ে গেল কিছুতেই খুঁজে পাচ্ছে না। আরণ্যকের মন তো কিছুতেই ঠান্ডা হচ্ছে না। পুলিশ তো চারিদিকে চেকিং করছে, কিছুতেই পারছে না। আরণ্যক ভাবছে যে আরণ্যক বেনারসি যাবে, এখানে বসে থেকে আরণ্যকের কোনো লাভ নেই। তো বন্ধুরা, রোশনাইকে কি আরণ্যক খুঁজে পাবে? তো রোশনাইয়ের এপিসোডটি দেখতে চাইলে তাড়াতাড়ি আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা। তো রাজেশকে হারিয়ে কিন্তু রোশনাইকে ঠিকই উদ্ধার করে নিয়ে আসবে আরণ্যক।
আরণ্যক রোশনাইয়ের কিডন্যাপের খবরটা শুনে মনকে কিছুতেই শান্ত করতে পারছে না। আরণ্যক শীঘ্রই বেনারসে যাচ্ছে।